হ্যালো গাইস, একটু অন্যরকম লাগছে তো? হ্যাঁ জানি তোমাদের মনে এখন অনেক প্রশ্ন, আর Russian Bhabhi যাই করবে তাই নাকি ট্রেন্ডিং। তাহলে চলো ট্রেন্ডিং কি হতে পারে দেখি। এই দেখো, এই কালেকশনগুলো তো তোমরা অলরেডি দেখে নিয়েছো, এবার নতুন কিছু কালেকশন এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ওয়েট, এই দেখো কত কালেকশন আরো আছে। এই হলো আজকের নতুন কালেকশন যেগুলো আমাকে স্পন্সর করা হয়েছে, যেগুলো এসেছে। এই যে নতুন নতুন কালেকশন। এই ব্লাউজটা কিরকম সেটা বলো, এটাও কিন্তু একটা এর মধ্যে একটা সৌন্দর্য আছে। তো যাই হোক, তোমাদের যদি কারো লিঙ্ক লাগে আমাকে বলো। এগুলো কিন্তু আলাদাই ডিজাইন, ঠিক আছে, যেগুলো সবাই পাবে না। সাথে এইটা খুব ট্রেন্ডে চলছিল, যেটা আমিও ভাবছিলাম পরবো, তারাও বাটিটা ঢুকে গেছে, আমিও ভাবছিলাম পরবো, তারপরে এই যে চলে এসছে। এগুলো সব ফিটিংস করতে হবে, যেগুলো আমি নিজের হাতে ফিটিংস করি, আমি অন্য কাউকে দিয়ে ফিটিংস করাই না। ও এরকম সেম আরেকটাও এসছে, এটা একটু অন্য ডিজাইন, ডিজাইনটাকে রেডি করতে হবে। ব্ল্যাক আর রেড দেওয়ার কথা ছিল অন্য ভি কাটের, বাট দিয়েছে আমাকে এটা, কিছু করার নেই, ঠিক আছে পরি। বেশ ভালোই লাগলো, প্রথমে পরলাম, তারপর বলেছিলাম যে আমাকে চেঞ্জ করে অন্যটা দিতে, বাট দেখলাম ভালোই লাগছে। এইটা কেন বের হয়ে আছে? তোমরাও একটু কমেন্ট করে বলো কিরকম লাগছে। শাড়িটা পরলে বোধহয় ভালো লাগতো, কিন্তু শাড়িটা পরলে তোমরা ব্লাউজটা দেখতে পাবে না, মানে আমার ব্লাউজ কালেকশনগুলো দেখতে পাবে না। অন্য আরেকদিন তোমাদের সাথে শাড়ির কালেকশনগুলো দেখাবো। এবার তোমরা বলো কোনটা বেশি ভালো লাগছে। ব্ল্যাক কিন্তু আমার সবসময়ের জন্য পছন্দ, কিন্তু তাও দেখো ভালো তো। এটা দেখালাম, এটাও দেখালাম। আরেকটা নতুনত্ব কালেকশন এসছে, this one this one this one খুব সুন্দর। মানে আমি কিন্তু ভীষণ ভালোবাসি এইসব কালেকশন পরতে, আর যেহেতু আমাকে কালেকশনগুলো পাঠানো হচ্ছে পরার জন্য, মানে সেজন্য আমি ভাবলাম, কারণ এখন যেহেতু আমি ট্রেন্ডে চলছি, আমার যাই পড়ছি তাই নাকি ট্রেন্ডিং, তাই আমারও ডিমান্ড এখন অনেক হাই হয়ে গেছে, যে যে জিনিসগুলোই আমি ছোবো সেই জিনিসগুলোই নাকি সোনা হয়ে যাবে। তো তোমরা বলো তোমাদের কোন কালেকশনটা ভালো লাগে, আর তোমরা নেক্সট ভিডিও কোন ব্লাউজে দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করো, ঠিক আছে? এই যে ব্যাক আর এই যে, তবে আমি আবার যেই ভিডিও মানে যেই ব্লাউজ বা ড্রেস যাই হোক না, সেটাকে কিন্তু আমি আবার রেডিমেড ভাবে রেডি করি, ঠিক আছে? মানে আমি আমার মতো করে রেডি করি। হয়ে গেল সেকেন্ড। অ্যান্ড এই ব্লাউজটা তোমরা দেখেইছো আগেই, বাট এই ব্লাউজটাও খুব কাট, মানে সব্যসাচী কাট যাকে বলে, এই ব্লাউজটা এই যে পুরো কাটা। আশা করি তোমরা এই ব্লাউজের ভিডিও আমার দেখেছো, তো কোন ব্লাউজটা বেশি ভালো হয়েছে সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন কিছু আছে যেগুলো আমি এখন অবধি পরিনি, তো দেখো আমি একটু মিররে দেখে নিচ্ছি কিরকম লাগছে, তোমরা বলো কিরকম লাগছে। আরও ব্লাউজগুলো কোথায় গেল, সব এখান থেকে ওই আলমারিতে ঢুকিয়ে রাখা হয়েছে। তো চলো, আশা করি তোমার তোমরা অনেক বেশি দেখলে। তবে এই দেখো আরেকটা নিউ যে কালেকশন এসছে, এই যে দেখেছো, এই যে কালেকশনটা এসছে, এটা কিন্তু এখন অবধি পরা হয়নি। ব্র্যান্ডটা দেখে নাও, ঠিক আছে? তো এই যে কালেকশনগুলো এসছে এগুলো একটু ইউনিক, যেগুলো একদম তুলে যাওয়ার জন্য। আমি এখনো অবধি এগুলো পরিনি, নতুন। এই একটা, এই দেখো, নিশ্চয়ই ইয়ে দেখেই বুঝতে পারছো এখনো পরা হয়নি। তো তোমরা নেক্সট ভিডিও আমার কিসে দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। আরো নতুন নতুন কালেকশন তোমাদের সাথে। এই দেখো, এবার আবার বলো না আবার কালেকশনগুলো দেখবে, কারণ যেটাই পরবো সেটাই ট্রেন্ডিং হয়ে যাবে। তোমরা বলো কিরকম লাগছে আমার ভিডিও, আর কোন ড্রেসটা পরের দিন পরে ভিডিও করবো, মানে কোন ব্লাউজটা, কোন শাড়ি, যাই বলো সব কালেকশন আমার কাছে আছে। তো তার জন্য আমাকে বেশি বেশি করে কমেন্ট করতে হবে। অনেক ভালোবাসা তোমাদেরকে, এইভাবে আমার পাশে থাকো, এইভাবে আমার ভিডিও দেখতে থাকো। রাতে কিন্তু আরেকটা নতুন ভিডিও আসছে। টাটা।